সুপ্রিম নির্দেশে চাকরিচ্যুত হন রাজ্যের ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা। সুপ্রিম নির্দেশেই একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হতো পর্ষদকে। ফলে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত চাকরিতে বহাল থাকতেন যোগ্য চাকরিহারারা। কিন্তু নতুন নিয়োগ প্রক্রিয়া মামলার জটে এখনো অনেকটা আটকে। ফলে একত্রিশে ডিসেম্বরের মধ্যে সম্পন্ন হওয়া প্রায় অসম্ভব হয়ে ওঠে। অবশেষে বৃহস্পতিবার মিলল ফের নির্দেশ। supreme court নিয়োগ প্রক্রিয়ার সময়সীমা একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের থেকে বাড়িয়ে একত্রিশে অগস্ট দু হাজার ছাব্বিশ পর্যন্ত করার নির্দেশ দিল। ফলত এই বর্ধিত আট মাসে স্কুলে যেতে পারবেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। এই আট মাসের বেতনও পাবেন তারা। সুপ্রিম নির্দেশে এখন কিছুটা হলেও স্বস্তিতে যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। প্রসঙ্গত, দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করেছিল supreme court. চলতি বছরের একত্রিশে ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এমনই নির্দেশ ছিল। সেই নির্দেশ মেনে কাজ শুরু করেছিল এসএসসি। ইতিমধ্যেই পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। শুরু হয়েছে নবম দশমের নথি যাচাইয়ের কাজ। শুরু হবে নবম দশমের ইন্টারভিউ। এছাড়াও একাদশ দ্বাদশের মেধা তালিকা প্রকাশ হতে পারে জানুয়ারি মাসে। বৃহস্পতিবার supreme court এসএসসির আবেদন মেনে আট মাস সময়সীমা বাড়ালো।